নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা খাবার বানিয়ে নিচ্ছি। দেখুন, চিড়ে দিয়ে নাস্তা বানিয়ে নিচ্ছি। সকালে জলখাবার খেয়ে নেব এবং সন্ধে বৈকালে জলখাবার খেয়ে নেব। ম্যাগি দিচ্ছি, চিড়ে দিচ্ছি, এই যে দেখুন। তারপর দিচ্ছি একটু সুজি, তারপর দিচ্ছি কিশমিশ, একটা পেঁয়াজ কেটে নিলাম, একটা টমেটো কেটে নিলাম, দুটো কাঁচা লঙ্কা কেটে নিলাম। এই উপকরণগুলো আমি রেডি করে নিলাম, মেখে নিচ্ছি। গুঁড়ো হলুদ দিচ্ছি, এই যে দেখুন ম্যাগি দিয়ে মেখে নিচ্ছি, নুন দিচ্ছি, মাখিয়ে নেব। ডিম দেবো, দুটো ডিম ভেঙে দেবো, কালো জিরে দিচ্ছি। এই উপকরণগুলো দিয়ে মেখে নিচ্ছি। এই যে দুটো ডিম দিচ্ছি, ডিম ভেঙে নেব, নিয়ে মেখে নেব। খাবার বানিয়ে নিচ্ছি, টিফিন খাবার। এই যে দেখুন, ডিম দুটো ভেঙে নিলাম। এখন আমি মাখিয়ে নিচ্ছি। এইবারে রেডি করে নিলাম সব উপকরণগুলো এইভাবে। এই যে দেখুন, মেখে নিয়েছি, মাখাচ্ছি এখন। এইভাবে বানিয়ে নিচ্ছি সকালের নাস্তা, বৈকালের নাস্তাও বলতে পারেন। সকাল বৈকাল দুবেলা খাওয়া যাবে। দেখুন, মেখে নিলাম হাতের সাহায্যে, এইভাবে সাইজ করে পাকিয়ে নিলাম এগুলো। দেখুন, যেমন সেই চপ হয় না, ভেজিটেবিল চপ, ভেজিটেবিল চপ আকারে বানিয়ে নিলাম, হাতে করে, হাতের সাহায্যে বানিয়ে নিলাম। সর্ষের তেল দিচ্ছি, গরম করছি, কড়াই গরম করছি। সর্ষের তেলটা বেশ ভালো করে গরম করে নেব প্রথমে, তারপর ভেজে নেব। এই যে দেখুন, একটা ছেড়ে দিলাম। ভেজিটেবিল চপের মতন ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবে বানিয়ে নিচ্ছি টিফিন খাবার, নাস্তা, জলখাবার। দেখছেন তো বন্ধুরা, এইভাবে বানিয়ে নিচ্ছি। তাহলে আপনারা বলবেন কেমন হয়েছে চিড়ে দিয়ে জলখাবার, চিড়ে দিয়ে টিফিন খাবার। দেখুন, বানিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আমি জয়া, আপনারা সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, ভালোবাসা নেবেন, সবাই শুভেচ্ছা নেবেন। এইভাবে আমি চপের আকারে করে, ভেজিটেবিল চপের আকারে করে ভেজে নিচ্ছি খাবারগুলো। সকালের নাস্তা, বৈকালের নাস্তা এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন, মনে হচ্ছে যেন একদম ভেজিটেবিল চপ। দেখুন, ভেজিটেবিল চপের মতন দেখতে হয়েছে, তাই না বন্ধুরা বলুন? আপনারা তাহলে বলবেন চিড়ের এই রেসিপিটা কেমন হয়েছে। লাইক একটা করে দেবেন এবং সাবস্ক্রাইব একটা করে দেবেন। দেখুন, চিড়ে দিয়ে জলখাবার বানিয়ে নিচ্ছি। সবাইকে শেয়ার করে দেবেন বন্ধুরা, আপনাদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। ভেজে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কম আছে, রান্না করছি, ভেজে নিচ্ছি খাবারগুলো। এই যে দেখুন, ভেজে নিচ্ছি চিড়ে দিয়ে নাস্তা। খুব সুন্দর কুরকুরে মুচমুচে খেতে হয়েছে, খাস্তা একদম। আপনারা এইভাবে একবার খেয়ে দেখুন, খুব সুন্দর লাগছে। সকালে বৈকালে চায়ের সঙ্গে খেয়ে দেখুন একবার, খুব সুন্দর টিফিন খাবার নাস্তা। আবার বলবেন খাবো, দুবার বলবেন খাবো, এমন সুন্দর খেতে হয়েছে। বেশ মুচমুচে, একদম কুরকুরে, একদম খাস্তা হয়েছে খাবারগুলো। টিফিন খাবার এইভাবে বানিয়ে নিচ্ছি। কেমন হয়েছে তাহলে বলবেন বন্ধুরা। চিড়ে দিয়ে জলখাবার, চিড়ের এই রেসিপি বানিয়ে নিচ্ছি দেখুন। কেমন আছেন সবাই? তারপর ভালো আছেন তো? তারপর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, জানেন বন্ধুরা, আজকে এখনও বৃষ্টি পড়ছে, সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছে। উল্টে পাল্টে দেখছেন তো, ভেজে নিচ্ছি, কম আছে, তাহলে ভালো করে ভাজা যাচ্ছে। দেখুন, খেতে খুব সুন্দর। আপনারা একবার ট্রাই করুন, দেখুন খুব ভালো লাগবে খেতে, আপনাদেরও ভালো লাগবে। দেখবেন তখন বলবেন দুবার বানাবো, দুবার খাবো, ভালো লাগছে বলে। একবার বানিয়ে একবার খেয়ে দেখুন, খুব ভালো টিফিন খাবার নাস্তা। এইভাবে দেখুন আমি ভেজে নিচ্ছি নাস্তাগুলো। ভেজিটেবিল চপগুলো এরকম সাইজ করে ভাজে, বলুন বন্ধুরা, দেখতে মনে হচ্ছে ভেজিটেবিল চপ, দেখে মনে হচ্ছে, তাই না বলুন? সর্ষের তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি টিফিন খাবার। নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি টিফিন খাবার।
এইভাবে একবার বানিয়ে নেবেন, খুব সুন্দর। চিড়ে দিয়ে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, কম আঁচে ভেজে নিচ্ছি। তাহলে বলবেন কেমন হয়েছে। কমেন্ট করবেন। টিফিন খাবারগুলো দেখতে ভালো লাগছে বলুন, খেতে খুব মজার। এরকম টিফিন খাবার খেতে বেশ মজার, জানেন তো বন্ধুরা। হয়ে গেছে, একটা পাত্রে রেখে দিলাম। এই যে দেখুন, হয়ে গেছে টিফিন খাবার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকের মতন আসি।